দুই বোনে এখানে কি গল্প করতেছো? কি ব্যাপার, তুমি পান্তা খাইতেছো কেন?
খাইতেছি, গজে গরম পড়ছে, তাই পান্তা না খাই উপায় আছে? আর মোটা চালের পান্তা ভাত লগে বোম্বাই মরিচ খাইতে জম্মের মতো মজা
মানে বরিশাল বরিশাল এসেও তুমি পান্তা ভাত খাইতেছো?
হয়, মজা লাগে।
তুমি না, আচ্ছা, তুমি না তুমি না বললে তোমাকে বরিশালে নাকি বড় বড় মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আইড় মাছ, তো এখন এগুলো রেখে তুমি পান্তা খাইতেছো?
হুম হুম হুম
মানে
বরিশালে মানুষ কোনো সময় মিথ্যে কথা কয় না, সাফাও মারে না, যা কয় হেয়ে কামে দেখাইয়ে দে। মগো বরিশালে যে বড় বড় মাছ আছে না কি আছে, এই দেহ, এই আড় মাছের মাথা লইছি, আড় মাছের মাথা হেয়ে দিয়ে পান্তা ভাত খাইতেছি, লগে কিন্তু আড় মাছের এই বালিশও আছে, বালিশটা।
আচ্ছা, এই যে পান্তা ভাত খাইতেছো তুমি একে কিছু বলো না কেন? এভাবে অসুস্থ হয়ে যাবে না?
বরিশাল বরিশালের মানুষ তো পান্তা ভাত ছাড়া বাঁচে না। কমই খাই।
মানে তুমিও সাপোর্ট করতেছো,
বরিশালে মানুষ বাস
তা মুইও তো খাই, মাঝে মাঝে মুইও তো পান্তা ভাত খাই।
ও তো
মানে ও পান্তা ভাত খায়?
খাই।
হ্যাঁ, ও খাইবে কা, মোর মায়ে খাইবে, সব মগো বরিশালে সব মানুষই খায়, বিশেষ করে মোটা চালের পান্তা ভাত তো আরো মজা।
মোর বরিশালে চোদ্দ গোষ্ঠীরই পান্তা ভাত খায়।
রোদ
মানে বুঝলাম না, এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগে না। তুমি যেখানে যাও সেখানেই শুধু পান্তা ভাত খাও, এটা আমার পছন্দ না কিন্তু।
আরে অনেক মজা, তুমি একদিন খাই দেখো মোটা চালের পান্তা ভাত, তুমি তো বাসায় বাসায় চিকন চালের খাই, হ্যাঁ তত বেশি মজা পাই না,
আর
তো আমি যে আমি যে ইলিশ মাছ আনলাম সেগুলো রান্না করছে না, তো সেগুলো তুমি ভাত খাইতে, তুমি পান্তা খাইতেছো কেন?
আর এই খাওয়ার তৃপ্তি আলাদা। হুম, আরে ওই দিয়ে এই খাওয়া মজা, এই দিয়ে এখন হন আমি কই, এখন এই আর মাছ দিয়ে মুই পান্তা ভাত খামু, আর হচ্ছে এই বিকালবেলা ইলিশ মাছ দিয়ে গরম ভাত দিয়ে খাম।
এখন কি আ-
হয়, আর বরিশালে মানুষ পান্তা ভাত খাইবেই।
এটা এটা বুঝলাম, তোমরা খালি উল্টা কাজ করো নাকি? মানুষ ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায় শখ করে, আর তুমি আইড় মাছ দিয়ে পান্তা ভাত খাইতেছো আর ইলিশ মাছ দিয়ে গরম ভাত খাইবা নাকি?
হুম হুম এখন পয়লা।
তোমাকে তো তুমিও একটা নাও নাই কেন? তুমিও একটা নিয়ে বসতো এখানে।
মুই খাইছি সকালে, আর মুই একটু আগে খাইয়েছি।
আচ্ছা হনো হনো একটা কথা কই, বাঙালি যারা আছে না, হেরা কিন্তু পান্তা ভাতটা বেশি পছন্দ করে।
হুম।
কে করে জানো? নাহলে কিন্তু পহেলা বৈশাখের দিন মানুষ আলু ভর্তা, পান্তা ভাত, ইলিশ মাছ খাইতে না, কি খাইতে?
তো তুমি পহেলা বৈশাখের দিন খাইতে, সামনে পহেলা বৈশাখ আসতে।
এই উদযাপন করতে
ওই দিয়ে মানুষ বাঙালির প্রমাণ হয়েছে, ওই দিয়ে হেইয়ের জন্য মানুষ পান্তা ভাত খায়। আর মোরা তো বেশি বাঙালি, এই জন্য মোরা বারো মাস পান্তা ভাত খাই।
আমি আজকে বুঝলাম যে কেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়া বন্ধ করতে পারতেছি না। এখন দেখি মুন্নাও তোমাকে সাপোর্ট করতেছে। এখন এখন মায়ের ডাক দিয়ে দেখি যে মায়ে কি বলে।
কারণ মুইও খাই না, মোরা বরিশালে
যাই হোক
মায়ও খায় পান্তা ভাত, মায়ও খায়।
মায়ও খায়, সাইবুর ভাইরে ডাক দেই।
হয়, হেও খায়,
মানে কি,
সবাই
হেও প্রতি সকালবেলা হেও প্রায় সময় খায়।
তোমাকে বরিশাল বরিশাল লাগো পান্তা ভাত মনে হয় অনেক পছন্দের না?
অনেক অনেক।
অনেক পছন্দ, অনেক। মানে এই দুপুরেও তো কোনো কথাই নেই, দুপুরে পান্তা ভাত খেলে মানে একটা শরীর সব ঠান্ডা হয়ে যায়।
হুম, গোসল করে একটা ঘুম দেবা।
এ- তাই বলে এতগুলো পান্তা ভাত নিছো তুমি?
সাথে এই বোম্বাই মরিচ, এত তুলনাই হয় না।
আর এর মধ্যে পানি, এই যে পানি, তুমি ওর এতগুলো এতগুলো কখন?
বোম্বাই মরিচ নিছো, তোমাকে ঝাল লাগে না?
আরে মগো গাছের বোমাই মরিচ হচ্ছে, স্কুলে গাছ আছে না ছাদের, হেই
হ্যাঁ,
এই এর বোম্বাই মরিচ,
এর বোম্বাই মরছে, ও তাজা বোম্বাই মরিচ, এই ধরনের একটা লই খাইয়ে হেলাই দিছি।
তো ঝাল লাগে না?
হুম, না অনেক মজা লাগে।
অনেক স্বাদ লাগে না?
বোম্বাই মরিচ তোমার বোনের বেশ পছন্দ।
হ্যাঁ রে, বরিশাল লাগো।
হ্যাঁ হুম
তোমাকে আমি কোনোভাবেই পান্তা ভাত খাওয়া বন্ধ করতে পারতেছি না।
হুম তুমি মোর মারদারে জিগেই থাও যে মোক মায়া আছে।
হ্যাঁ, পারবেনও না, পারবেন না। বরিশালে বরিশালে মাইয়াকে পান্তা ভাত খাওয়া বাঁধাতে পারবেন না।
এখন আমি তো আমি তো বলবো যে এখনই গিয়ে বিচার দেবো যে মা, আপনার মেয়ে এইভাবে পান্তা ভাত খায় আর আপনি কিছু বলেন না কেন?
হুম, মুই কইতেছি, দেখো মোক মাই কয় কি, ও মা, এ মোকে পান্তা ভাত মজা লাগে না?
হ্যাঁ, মোরা সবাই খাই না মা?
দেখো, মায়ও কইতেছে
হ্যাঁ, আপনিও খান না? ওই দেখছো? হ্যাঁ
আচ্ছা খাও, তোমাকে বরিশালের স্বাদের পান্তা ভাত তোমরা খাও।
হুম,
তাহলে পয়লা বৈশাখে খাবা না?
হ্যাঁ, একটা সময় খামু।
হ্যাঁ বেশি দেখাম।
আচ্ছা ঠিক আছে খাও, আমার আর কিছু বলার নাই, যেহেতু তোমরা সবাই পান্তা ভাত খাও।